আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে আরেকটি ব্লকের থ্রি পিস নিয়ে হাজির হয়েছি। এটি হলো গাঢ় জলপাই কালারের একটি ড্রেস। এটার সাথে ওড়নার সালোয়ার হলো গোলাপি। জামার লং হবে 45 থেকে 46। আর যেহেতু মদিনা ভয়েল দিয়ে বানিয়েছি, এটা 2 হাত বহরের কাপড়। তো ওড়না 2.5 গজ এবং সালোয়ারও 2.5 গজ কাপড় দেওয়া আছে। এবং ওড়না নামাজি ওড়না হবে না, ওড়না 2.5 গজ দিয়েই বানানো হয়েছে। লম্বায় ঠিক আছে, কিন্তু পাশে 2 হাত বহর আর সালোয়ার 2.5 গজ দেওয়া হয়েছে। যারা অফিসে যাওয়া আসা করে এবং বাহিরে ঘন ঘন যাওয়া আসা করে, তাদের জন্য এই ড্রেসটি পারফেক্ট। তো আমার ড্রেসটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে পারেন। সামনাসামনি ড্রেসটি কিন্তু অনেক সুন্দর। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন, সবাই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি ভালো লাগলে বা নতুন আপুরা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।